স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা বাঁধাকপির রেসিপি নিয়েছে। দেখো, এখানে গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি বসিয়ে দিলাম। আর এখানে দেখো বাঁধাকপি কুচোনো আমি তোমাদের দেখাইনি, ভিডিওটা বড় করতে চাইলাম না। তো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে আমি তুলে নিয়েছি। এবার এটাকে আমি কড়াতে দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভাপিয়ে নেব, কারণ অনেক সময় বাঁধাকপি অনেকেরই খেলে গ্যাস হয়। ওটাকে দূর করার জন্য আমি এটাকে একটু মিনিট 3-4 জন্য একটু ভাপিয়ে নেব। আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে আমি মিনিট 3 জন্য একটু চাপা দিয়ে দিলাম। মিনিট 3 হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার বাঁধাকপিটা হালকা সেদ্ধ হয়েছে। আমি একটু জল ঝরিয়ে হালকা করে এখান থেকে তুলে নিচ্ছি। দেখো একটা চালনির মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। আমি এইভাবে পুরো বাঁধাকপিটাকে তুলে নিচ্ছি। কড়াটা আমি বসিয়ে দিলাম। এবার এখানে আমি 3টে আলুকে এরকম করে কেটে নিয়েছি। এই আলু টুকরো কটাকে একটু ভেজে নেব। এখন কড়াতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তেলে ভেজে নেব।
এখন একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুটাকে আমি নামিয়ে নেব।
এখন এই অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি একটা লঙ্কাকে চিড়ে দুই টুকরো করে, 3টে তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন। এবার দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি।
এতে দিয়ে দিচ্ছি কিছুটা ছাড়ানো কড়াইশুঁটি আর দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। 1 চা চামচ আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ। এখন এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
কষানোর সময় এতে আমি অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। বন্ধুরা, এখানে একটা কথা তোমাদের বলি, বেশ দুঃখের সহই, যে বাঁধাকপিটা দেওয়ার সময় আমার ভিডিওটা কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল, আমি সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই জল ঝরানো সিদ্ধ করা বাঁধাকপিটা আমি ওই মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটু ধনে জিরে গুঁড়োটা একটু পরে দিই, কেননা জিরে গুঁড়ো যদি জিরে বাটা হতো তাহলে আগে দিতাম। এই ধনে জিরে গুঁড়োটা আমি বাঁধাকপি দেওয়ার পরে এর মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা একবার নিরামিষ বাঁধাকপি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে এবং বেশ ভালোই লাগে। যে কোনো আইটেমের, যে কোনো সঙ্গে ভাত, রুটি, খিচুড়ি সব কিছুর সঙ্গে এই বাঁধাকপিটা খুব ভালো চলে এবং সবাই খুব ভালোবাসে, আঙুল চেটে পুটে এই বাঁধাকপিটা খায়। গরম মশলা এখানে আমি 5টা এলাচ নিলাম, 2 টুকরো দারচিনি নিয়েছি। দারচিনিটা আমার একটু কম হয়েছে, আমি এটার কিছুটা গুঁড়ো পরে ব্যবহার করব। আর 5টা লবঙ্গ নিয়েছি, এটাকে আমি থেতো করে এর উপরে দিয়ে দেব। এই গরম মশলার গুঁড়োটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার একটুখানি, যেহেতু দারচিনিটা আমার কম ছিল, আমি অল্প একটু দারচিনির গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। নিরামিষ বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, মিষ্টি না দিলে ভালো লাগে না। যারা মিষ্টি পছন্দ করে না তারা মিষ্টি দেবে না। দেখো নিরামিষ বাঁধাকপি আমার তৈরি। এবার এটাকে আমি নামিয়ে ফেলব। হয়ে গেল বন্ধুরা আমার নিরামিষ বাঁধাকপি। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আমার এই রান্নার প্রসেসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কি আনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।